আজকে তৈরি করব চকলেট আইসক্রিম। তো এই চকলেট আইসক্রিমটা তৈরি করা কিন্তু অনেক সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজভাবে এই মজাদার আইসক্রিমটি তৈরি করে নেওয়া যায়। তো পুরো রেসিপিটা শেয়ার করব, তাহলে খুব সহজ প্রসেসে এভাবে মজাদার আইসক্রিম রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর খেতে কিন্তু দারুণ হয়, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। চলুন তাহলে পুরো রেসিপিটি শেয়ার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ হুইপড ক্রিম। তো এই ক্রিমটা প্রথমে বিট করে নিব। তো ক্রিমটা আমার নর্মাল টেম্পারেচারে রাখা ছিল ফ্রিজের। তো এখান থেকে এক কাপ নিয়ে এই যে একদম ক্রিম করে নিয়েছি। আর এখন এই ক্রিমের সাথে অ্যাড করছি চকলেট সিরাপ। তো এই চকলেট সিরাপটাও আমি বাসায় তৈরি করেছি, পুরো রেসিপিটা আমি একদিন শেয়ার করব। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ব্রাউন চিনিটি অ্যাড করেছি। তো চিনি দিয়ে আর চকলেট সিরাপ দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। খুব সহজভাবে সহজ প্রসেসে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই মজাদার আইসক্রিমটি তৈরি করে নেওয়া যায়। আর খেতে কিন্তু দারুণ হয় আর হেলদিও হবে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো ভালো করে বিট করে নিতে হবে, না হলে কিন্তু চিনি দানা দানা ভাব থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো চিনিগুলো একদম মেল্ট হওয়া পর্যন্ত এভাবে বিট করে নিব। তো এই যে বিট করে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বাটিতে নিয়ে এরপর আমি আরও কিছু উপরে ডেকোরেশন করে নিব, জাস্ট সুন্দরের জন্য। আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন কতটা সহজভাবে তৈরি হয়ে গেল। তো এভাবে হুইপড ক্রিম দিয়ে আপনারা সহজভাবে তৈরি করে নিতে পারেন। আর আইসক্রিমটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। তো পুরো আইসক্রিমটা নিয়ে এই যে একদম বাটিতে সেট করে নিয়েছি। এখন আমি উপরে কিছু চকলেট চিপস ছড়িয়ে দিচ্ছি। চকলেট চিপসগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। চকলেট আইসক্রিমের সাথে মুখে যখন পড়বে তখন কিন্তু অন্যরকম একটা আলাদা টেস্ট লাগবে। উপরে চকলেট চিপসগুলো ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি কিছু চকলেট বল দিয়ে দিব। এগুলো না দিলেও কিন্তু হবে, জাস্ট একটু ডেকোরেশন এবং একটু স্বাদ বাড়ানোর জন্য দেওয়া হচ্ছে। তো চকলেট চিপসগুলো উপরে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আর কিছু স্প্রিঙ্কেল উপরে দিয়ে দিচ্ছি।
দেখুন এখন চকলেটটা, চকলেট চিপস আর চকলেট বল আর স্প্রিঙ্কেল দেওয়াতে আইসক্রিমটা কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হবে। তো এইভাবে ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি ফ্রিজে প্রায় দশ থেকে বারো ঘন্টার জন্য রেখে দিব। তো এই যে দশ থেকে বারো ঘন্টা পর ফ্রিজের ডিপ চেম্বার থেকে নিয়ে নিয়েছি আইসক্রিমের বক্সটি, আর আমি একটা পাশ এভাবে নিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।